সুধী দর্শক, আমরা নন এমপিও শিক্ষক নেতাদের এক জায়গায় পেয়েছি, এক ঝাঁক বলা চলে। এই নেতারাই দীর্ঘদিন ধরে এই আন্দোলন সংগ্রাম করে আসছেন এবং শিক্ষকদের যে আন্দোলন সংগ্রাম তারা করছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে, তারই একজন অন্যতম নেতা। বিশেষ করে এখানে যারা আছেন তাদের মধ্যে আমি প্রত্যেকেরই দেখানোর চেষ্টা করছি এবং প্রত্যেকেরই আমরা প্রশ্ন নিব আর কি। আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, আপনারা যে আন্দোলন সংগ্রাম দীর্ঘদিন ধরে করছেন, এই আন্দোলন সংগ্রাম আর কতদিন চালাবেন এবং রাষ্ট্রীয় পক্ষ থেকে আপনারা কোনো সাড়া পেয়েছেন কিনা? আপনারা কি সবাই একসাথে আছেন? অন্য অন্য কোনো শিক্ষকদের যেসব সমিতি আছে বা সংগঠন আছে, ঐক্য আছে, নাকি আপনারা পৃথকভাবে করছেন? এই বিষয়ে যদি আপনি আপনার নাম পরিচয় বলুন।
ধন্যবাদ তারা টিভির প্রতিনিধি মাসুদ ভাইকে। আমি অধ্যক্ষ মোহাম্মদ সেলিম মিয়া, সম্মিলিত নন-এমপিও ঐক্য পরিষদের প্রধান সমন্বয়কারী। দেখুন, আপনারা জানেন আমরা নন এমপিও শিক্ষক কর্মচারীরা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে সারা বাংলাদেশের প্রায় 48টি জেলা থেকে এসেছি গত 23 তারিখে। আমরা বিগত 6 মাস সরকারকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করেছি যে আমরা দীর্ঘদিন রাজনৈতিক হয়রানির শিকার হয়ে রাজনৈতিক বিবেচনায় আমাদেরকে পদবঞ্চিত করা হয়েছে, আমাদেরকে নন এমপিও থেকে বঞ্চিত করা হয়েছে। তা আমরা এই সরকার হলো আমাদের অনেক আশা আকাঙ্ক্ষার প্রতীক। এই অন্তর্বর্তী সরকারকে আমরা চাই যে তারা যেন সুস্থভাবে সুন্দরভাবে দেশ পরিচালনা করতে পারে, একটা নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে পারে। যে কারণে আমরা কখনো এই সরকারকে চাপে ফেলি নেই। সুতরাং তারপরেও আমরা দেখলাম যে আসলে সরকার আমাদের কথায় তেমন কর্ণপাত করছে না, বিধায় আমরা সরকারের প্রধান বিশেষ করে শিক্ষা উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা একান্ত সহকারী, সচিব পর্যায়ের নেতৃবৃন্দের সাথে, কর্মকর্তার সাথে কথা বলেছি। তারা আমাদের আশ্বস্ত করেছে, কিন্তু কখনো আমাদের সুস্পষ্টভাবে এমপিওর ঘোষণা দেয় নাই। পরবর্তী 23 তারিখ থেকে আমরা এমপিওর দাবিতে আমরা লাগাতার অবস্থান কর্মসূচি আসছি। মূলত এটা আমাদের সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদ হলো 4-5টা সংগঠন ছিল বিভিন্নভাবে বিচ্ছিন্নভাবে আলাদা আলাদা আন্দোলন করতেছিল তারা দাবি আদায় করার জন্য এমপিওর। তা আমরা সকলে মিলে আমরা নন এমপিও সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদ করেছি। সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদের ব্যানারেই আমাদের এমপিও দাবি করছি। আপনারা জানেন গত রবিবার দিন আমরা মাননীয় প্রধান উপদেষ্টা বরাবরে, প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা বরাবরে আমরা পদযাত্রা করেছি, আমরা স্মারকলিপি দিয়েছি। আমাদের মূলত দাবি স্বীকৃতিপ্রাপ্ত সকল শিক্ষা প্রতিষ্ঠান এমপিও করতে হবে একজন, কারণ এই সমস্ত স্বীকৃতিপ্রাপ্ত মানে শিক্ষা প্রতিষ্ঠান এর ভিতরে মাদ্রাসা আছে, স্কুল আছে, কলেজ আছে, কারিগরি আছে, বিভিন্ন দিক মিলে আমাদের হয়তো সর্বোচ্চ 2000-এর মতো প্রতিষ্ঠান আছে। আমাদের এই এমপিও খাতে প্রায় 250 কোটি টাকা আছে এখনও। তা আমরা চাচ্ছি যে 250 কোটি টাকা যেগুলো আমরা বিশেষ করে আন্দোলনের মাঠে আছি এবং যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে মূলত সচল আছে, যেখানে পাঠদান হয় এবং শিক্ষক ছাত্র আছে, হয়তো পুরো শর্ত পূরণ না করতে হলে আমাদের যেহেতু আমাদের 15 বছর 20 বছর 25 বছর 30 বছর হয়ে গেছে, হয়তো কিছু কিছু শর্ত খেলাবে, কিন্তু এখন আমাদের প্রধান শর্ত হবে যে যেখানে স্বীকৃতি আছে, স্বীকৃতিকৃত সকল শিক্ষা প্রতিষ্ঠান, কারণ স্বীকৃতি করার আগে তো সরকার কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন দেয়, যেগুলো পূর্ণ না হলে স্বীকৃতি দেয় না। সুতরাং আমাদের যদি স্বীকৃতি আছে তাহলে আমাদের শিক্ষক মানে শিক্ষা প্রতিষ্ঠানের একটা মান মিনিমাম আছে। সুতরাং আমরা মনে করব আমাদের এই রমজান মাসে শিক্ষকদের কষ্ট না দিয়ে মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়, মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের দপ্তর থেকে আমাদের স্মারকলিপির অনুকূলে সুপারিশ একটা আসছে শিক্ষা মন্ত্রণালয়, আমরা জানি, সেটা আমরা সুস্পষ্টভাবে জানি না, তো আমরা কালকে হয়তো যাব এবং আমরা আশা করি আমরা কালকের দিনের ভিতরে আমরা সুস্পষ্ট এমপিওর ঘোষণা নিয়ে আমরা হাসি মুখে বাড়ি ফিরে যাব। ইতিমধ্যে আপনারা জানেন আমাদের আন্দোলনে যে সমস্ত সাথী ভাইয়েরা বিগত দিনে প্রায় 6-7 জন মারা গেছে, এবারও গত 27 তারিখে আন্দোলনে আসার জন্য এই তারা প্রস্তুতি নিয়ে আসতেছিল, হঠাৎ করে তার বুকে ব্যথা হয়েছে, অসুস্থ হয়েছে, তাকে বক্ষব্যাধি হাসপাতালে ভর্তি করা হয়েছিল। সেই ভদ্রলোক দীর্ঘদিন মানে ইয়া করে চিকিৎসাধীন থেকে গত 27 তারিখে সে ইন্তেকাল করেছে। আল্লাহ তাকে জান্নাত বেশি করুক, তার সকল ভুল ত্রুটি আল্লাহ ক্ষমা করে দেখ, তার রুহের আত্মার মাগফিরাত কামনা করছি, তার পরিবারের শোক সত্য পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। আমরা সরকারের প্রতি আকুল আবেদন করছি, আপনারা আমাদের প্রতি অবহেলা না করে আপনাদের শুধুমাত্র সদিচ্ছাই আমাদের এমপিওর জন্য যথেষ্ট। ধন্যবাদ সকলকে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।